না, করেনি, পরিষ্কারভাবে করেনি। তারা একরকম বিরোধিতা করেছিল, যেটা আপনি সংবাদপত্রের তখনকার দিনের ডকুমেন্ট আপনাকে আমি দেখাচ্ছি, পাবেন। সেই সেই বিরোধিতা বিজেপিও তখন করেছিল, তখন বিজেপি বিরোধী বেঞ্চে বসেছিল। তারা বলেছিল সাংসদদের বেতন বা অ্যালাউন্স বৃদ্ধি সংসদদের কমিটি করবে কেন? এটা কোনো কনস্টিটিউশনাল কমিটি বা অন্য কোনো থার্ড পার্টি, তারা এটা করে দিক। এটা তো বৃদ্ধিটাকে বিরোধিতা করা নয়, বা আমি এটা নেব না, এটা অনৈতিক মনে হচ্ছে আজকের দিনের বাজার দর অনুযায়ী, বা আমি যাদের রিপ্রেজেন্ট করি তাদের আমি সুখ সুরাহা না দিতে পেরে আমি নিজে গ্রহণ করছি, এটা যে একটা অনৈতিক কাজ, এটা তখনকার দিনে তথাকথিত পরিচিত বামপন্থী যারা একজনই বিরোধিতা করে। কোনো পশ্চিমবাংলার থেকেই পনেরো জন ছিলেন, R S P, Forward Bloc, C P I, C P M মিলে, এবং কেরালার থেকেও ত্রিপুরার থেকেও বামপন্থীরা ছিলেন। আপনি কোনো রেকর্ডও দেখাতে পারবেন নেই, করেননি, কেউ করেনি। আমি একমাত্র, এবং এই জন্যই আমাদের একজন, আমি নাম করছি না, তৃণমূলের একজন আমার থেকে সিনিয়র এমপি বা তারা এমএলও থেকেছেন অনেকদিন, আমাকে খুব মানে ব্যঙ্গ করেছিলেন যে ওসব বামপন্থীদের ওসব চমক আমাদের অনেক দেখা আছে, তখন যখন বাড়বে তখন নেবে কিনা খুব ভালো করে দেখে নেব। তা আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে সেই নেতাকে বা আমার কলিগকে বলেছিলাম যে অনেককেই দেখেছেন, কিন্তু আমি তো অন্য একটা বামপন্থী দলকে রিপ্রেজেন্ট করি, এটা সিপিআইএম নয় বা সিপিআই নয়, এটা এসইউসিআই কমিউনিস্ট, এবং এই পার্টির নেতা একজন সুবোধ ব্যানার্জি ছিলেন, সেই এক্সাম্পল তিনি পশ্চিমবাংলার বিধানসভায় রেখে গেছেন, তাহলে আপনি দেখুন না আমি কি করি। এবং তারপরে কিন্তু সেই নেতা আমার সামনে ওই দৃষ্টিতে আর তাকাতে পারেননি কখনো।